নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর। 2011 সালে যে ঘাটাল মাস্টার প্ল্যানটি তৈরি করা হয়েছিল, 2024-এ নতুন করে সার্ভে করে প্ল্যান তৈরি করতে হবে, এমনটাই জানাচ্ছেন দীপক অধিকারী। আগামী বুধবার মিটিংয়ে ঠিক করা হবে কি হবে। পাশাপাশি সোহমের রেস্তোরাঁর মালিককে চড় মারা প্রসঙ্গে দেব বলেন, শুধু জনপ্রতিনিধি নয়, প্রত্যেকটি মানুষকে সহনশীল হতে হবে। এছাড়াও সুকান্ত মজুমদারের মন্ত্রী হওয়া নিয়ে দেব অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি কেশপুর নিয়ে শুভেন্দু অধিকারী তোলা অভিযোগ নিয়ে তিনি বলেন, হেরে গেলে সকলেরই খারাপ লাগে, তারাও তো মাঠে খেটেছে, রোদে গরমে পরিশ্রম করেছে, তাই হেরে যাওয়াতে একটু খারাপ লাগছে ওনাদের। যারা জিতে রয়েছে তারা তো বুঝতে পারবেন না হারার যন্ত্রণাটা কি।
তো আমি এখন বলতে পারবো না, কারণ তার জন্য সার্ভে করতে হবে। আবার ঘাটাল মাস্টার প্ল্যানের যেই প্ল্যানটা দিয়ে 2011-তে যেই প্ল্যানটা সাবমিট হয়েছিল, সেই প্ল্যানটা আজকে 2024-এ সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে। সেটা একটা প্রসেস আছে এবং আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা সামনের বুধবারে মিটিংটা আছে। মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারবো।
দাদা, সোহমকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে এই রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনা নিয়ে, এটাকে কি আপনি সমর্থন করেন?
একদমই না। আমি ইনফ্যাক্ট সোহমের সাথে এটা নিয়ে কথা হয়েছে। আমার মনে হয় কি শুধু সোহম না, সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করাটা ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয়। এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই। আমার মনে হয় কি এখানে দলের কোনো এ নেই, এটা পুরোপুরি সোহম তার, এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা, এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই ঔদ্ধত্য, এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA।